জানো প্রিয়, তোমার সাথে কথা বলে আমি অনেক শান্তি পেতাম। মা বাবার পরেই তুমি সেই ব্যক্তি যাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমি তোমাকে কখনোই হারাতে চাই নাই। সকল খারাপ পরিস্থিতির ভিতরে তোমার সাথে কথা বলে আমার মন ভালো হয়ে যেত। আমি সারাক্ষণ ছটফট ছটফট করতাম তোমার সাথে একটু কথা বলার জন্য। আকাশে থাকা কালো মেঘের মতো তুমি আমার ছোট্ট মনটা জুড়ে আছো। তোমার কথা ভাবতেই চোখ থেকে পানি পড়ে। আমি তোমাকে অনেক ভালোবাসি। জানো, আমার খুব ইচ্ছে হয় তোমাকে শক্ত করে জড়িয়ে ধরি এবং চিল্লাইয়ে চিল্লাইয়ে বলি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি। থেকে যাও না আমার পাশে সারাটা জীবন।
तुम्हारे हमसे मिला करो, हमसे मिला।